ঝর্ণার রান্নাঘরে স্বাগতম। এখন আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। লবণ হলুদ মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেল, মাছটা ছেড়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেল, এবার মাছটাকে তুলে নিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পোস্ত বাটা, একটু জিরা, আদা বাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লঙ্কা দিয়ে দিলাম। সামান্য চিনি দিয়ে দিলাম। এবার টমাটো দিয়ে দিলাম, পেস্ট করে রেখেছিলাম টমাটো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। নামানোর আগে নারকেলের দুধ দিয়ে দিলাম। মাছটা হয়ে গেল, এবার নামিয়ে নিব। চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেল। এবার আপনারা সবাই রেসিপিটা দেখে এইভাবে করবেন। সবাই আমাকে কমেন্ট করে জানাবেন।